সন্ধ্যে দিয়ে আমার হয়ে গেছে, তো এবারে যাব নিচে, মেয়ের জন্য একটু পাস্তা করব। আর প্রত্যেকদিন হচ্ছে চপ টপ কিনে খাওয়ার ইচ্ছাও নেই, ভাবছি আজকে একটু বাড়িতে কিছু করব। কয়েকদিন ধরে সবার মন টন খারাপ একেবারেই। তো যাই নিচে, কি আজকে ভাবছি ভাত আর মেয়ের জন্য মাগুর মাছ এনেছিল, তো মাগুর মাছ রান্না করব। তো মেয়ে তো ডিম সকালবেলা খেয়েছে, তো আজকে ওই মাগুর মাছ দিয়ে একটু ঝোল করে দেবো, একটা আলু দিয়ে, বেশি কিছু নয়। আর এদিকে পাস্তা বলতে গেলে পাস্তাটা অনেকক্ষণ সিদ্ধ করা হয়ে গেছে, তো মেয়ে খাবে বলে মেয়ের জন্য একটুখানি পাস্তা সিদ্ধ করা হয়েছে। আর এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। এই আর হোয়াইট সসেস করবো বলে এখানে রসুনটাও কিমা করে রেখে দিয়েছি। এবার শুধু করার অপেক্ষা। এখানে বাটার আর চিজটা আনা হলো না। তো দিদিভাই এখানে বেগুনি আর কুমড়ো কুটেছে, আজকে তেলে ভাজা মতো করবে হালকা।
তোর ওই আছে আর কে আছে বল?
আর এখানে
তোর সব দেখালো, সব দেখায়নি। মাগিরা ঝুলতেছে যত।
শিং মাছ দিয়ে আজকে আলু, মাগুর মাছ দিয়ে আজকে মেয়ের জন্য ঝোল করেছি হালকা করে একদম।
মাগুর
ও রাত্রিবেলা ভাত খাবে বলে মাছ রাত্রিবেলা দিতে পারে, রাত্রিবেলা শুধু ঝিঝি তো দিয়েছি, এই তো শুধু ঝিঝি, শুধু ঝিঝি আবার খাবে, ভাত খাবে না, শুধু ঝিঝি খাবে।
এই যা ঝোল রেঁধেছে জীবনে।
কেন ধরো কে বসে আছে, ওর বন্ধু এসেছে একটা, দেখো সত্য, এর বন্ধুটার নাম সত্য। এই দেখো দেখো ধরাও তো, আসো সত্য আসো, সত্য আসবে। ও আমাকে বলছে আমার ভাত দাও তো একটু খাই জিজি দিয়ে, তা আমি ভাবলাম একটু পরে দেবো। এই দেখো দেখেছো, ও ভাত খাবে না, ইচ্ছা করে কেন বললো। আমি দিচ্ছি। আমি বাড়ির অবস্থা সবার খুব খারাপ, কাকিমাও নেই, বাড়ির কেউ ধরতে গেলে নেই। আজকে দেখো আমাদের বাড়ির সবাই একসাথে থাকবে, কচি কাঁচা সবাই, ওই এসে গেছে দুজন, এখানটাই থাকবে। ওর মা ও হোল নাইট, ও হোল নাইট কি হবে, হোল নাইট কি হবে বাবা, ও হোল নাইট মুভি দেখবে বলে এসছে ওরা। মুভি তোমার দেবো একেবারে। ফুকু এসছে, ও বই দেখবে বলে, সিনেমা দেখবে, ওই ভিডিও করছে একজন, লেগে গেছে মা। আশা করছি তোমরা খুব খুব ভালো রয়েছো, আমি ভালো মোটামুটি রয়েছে।
আমি মিয়াম আছে, মিয়াম খাই মিয়াম।
তো আমাদের চালাতে মিয়া উঠেছে। আমাদের এখান থেকে এই চাল দেখতে পাচ্ছ, ওই চালে রান্নাঘরে চালাতে মিনি বিড়াল উঠেছে, সেটাই ও দেখছে। আর তোমাদেরকে হ্যাঁ, তো চলো সকালবেলা স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবারে নিচে যাব, রান্না বান্না করবো।
আমরা এখানে বসে রয়েছি, আর এখানে দেখো স্ক্র্যাম্বল এগ করা হয়েছে পালং শাক দিয়ে। হ্যাঁ, মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর আমরা মুড়ি টুড়ি। এই দেখো ও কেমন এ করছে দেখেছো, কিন্তু খুব বদমাইশি করছে, একদম খাওয়া দাওয়া করছে না। এতগুলো কিশমিশ। তো মেয়েকে এখন আমি একটু কিশমিশ আর আমন্ড ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তো ওইগুলো এখন খাচ্ছে। আর কলা, ছোট কলা, ওর যেহেতু পটি প্রচন্ড পরিমাণে একদম মানে টাইট, ওই জন্য প্রতিদিন একটু কলা দিই, এই কলাটা দিই যাতে পায়খানাটা ওর একটু স্মুথ হয়। তো এখন ও খাচ্ছে, নিজে ছাড়িয়ে খাচ্ছে। এরা খাওয়াতে পারছো? আর ওদিকে সবজি টবজিগুলো কেটে নিই। আজকে রান্না কি হয় দেখি, চচ্চড়ি আর হয়তো ডাল হবে, কারণ আজকে মাছ আর করবো না, মেয়ের জন্য শুধু মাছ হবে। আর ওবেলায় ভাবছি ডিমের তরকারি করবো। তো এখনো বসে বসে থাক, আর আমি যাই দেখি কি রান্না বান্না হবে। তো এখন টিফিন করে নিচ্ছি, চপ আর মুড়ি দুটো। 10:30 বেজে গেছে, খাওয়াই হয়নি কিছু। তো এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, আর ওদিকে মাছ ভাজা হচ্ছে। চুনো মাছ এনেছে আমার শ্বশুর 1 কেজি মনে হয়, এতগুলো। সেগুলো বসে বসে পরিষ্কার করলো। আর এখানে ভাবছি একটু সবজি ডাল করবো, বাগান থেকে কটা বিনস তুলে এনেছি, এই কটা বিনস তুলে এনেছি, আর একটু ফুলকপি টুগুলো আছে, আজকে একটু ঘি দিয়ে একটু সবজি ডাল করবো।
হয়ে যাবে, হয়ে যাবে। তবে বাদি করা
এই গাঁদাগুলো কিন্তু আর ফেলে দিতে হয়, ওগুলো নাকি পেট খারাপ করে।
বাজারে সবজি টবজি আনবো যেতে?
আর দুটো
না না, আলুটা আনতে হবে।
আলু আনবো?
মুড়ি খাচ্ছি, আর এটা করছি।
হ্যাঁ, আলু আনবো।
ওরা নামবে না,
তা সুপ্রিয়া আমার সাথে যাবে? যদি একটু মাছ পাই নেবে এখন, যাবে আমার সাথে?
হাই করুন না। এখানে বিনসও কুটে নিয়েছি, আর এই মটরশুঁটি কটাকে ছাড়িয়ে নেবো। আমার ডাল এদিকে সিদ্ধ পুরো কমপ্লিট হয়ে গেছে একদম।
মাছের জিনিস আনতে দেবে না।
ওই তো কালকে তো দাদা বলছি 2 টাকা পর্যন্ত আনেনি। ভাই, তার নিজের দাদা বলতেছি আমি তুমি দিতে যাই।
আমি কি তোমার বোন এসে তো তুই আশা করছিস কি করে যে আমার স্বামী কিছু হয়ে গেলে আমি বাপের বাড়ি উঠবো?
2 টাকা পর্যন্ত আনেনি।
তাই তোর মুহূর্তে? হ্যাঁ।
ও জানে না।
তো আমার মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও এখন আমার কাছে চলে এসেছে। এটা কে? এটা কে? এই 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 ড্রেসটা আমি এমবাজাতে কিনেছিলাম, তিনটে সেট একসাথে। তো দুটো ছিল নতুন, বলি কোথাও গেলে টেলে পরাবো, তারপর ভাবলাম না জামাগুলো কেমন হয়ে গেছে পরিয়ে দিই। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। কি পরেছো কপালে? টু টু পরেছো তুমি? হ্যাঁ, এটা কি? প্যাপু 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 প্যাপু। তো আমরা এখন মজা করছি। আর ওষুধ খাওয়া হয়ে গেছে, আগে থেকে একটু ভালো আছে। আচ্ছা ভালো আছো তো? হ্যাঁ। ও এখন দিয়াং দাদার কাছে যাবে। ও দিয়াং দাদা এসেছে, ও পি এসেছে, পি আসেনি বলো মা, ওর পি আসেনি, দিয়াং দাদা এসেছে, ওই জন্য দিয়াং দাদার কাছে যাবো। ঠিক আছে চলো। আর হামি দাও। I love you মামা। তুমি বলো। মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে, আর মেয়ে ঘুমানোর ঠিক 1 ঘন্টা পরেই আমি একটা লাড্ডু বানাই খেজুর ড্রাই ফ্রুটস দিয়ে, চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস, তারপরে আমন্ড, মানে সব একদম গ্রেটার দিয়ে একদম গ্রেট করে তারপর একটা খেজুর দিয়ে ভালো করে মাখিয়ে এরকমভাবে করেছি। কালকে তুমি কি করেছিলে? খেজুরের দানাটাই ফেলতে ভুলে গেছিলে। মাম কালে খেজুরের দানা বের করেছে, বল মাম। তো ওটাও দানা খেতে বেশ ভালোবাসে, কয়েকদিন ধরে ওর দিচ্ছি, বেশ ভালো। এমনিতে শুধু খেজুর দিলে একদমই খেতে চায় না, ওই জন্য এরকম করে বানিয়ে দেওয়া হয়। তো ওর দোকান থেকে কিনে এনেছি এই লাড্ডুটা, তিনটে লাড্ডু কিনে এনেছি, একটা হচ্ছে মামের জন্য, একটা দিয়াং, একটা ফুকুর জন্য। মাম টেস্টি খেতে দাদুর দোকানে লাড্ডুটা, ওই দোকান থেকে আমি প্রত্যেক দিন কিনে আনি। তো এরকম বলে ওকে খাওয়াতে হয়, এটা একটা সিক্রেট। তো যাই হোক, এই চকলেট লাড্ডুটা কিনে আনি। আর তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদের এরকম করে একবার ট্রাই করতে পারো, খুবই ভালো, খুবই হেলদি, বিশেষ করে ব্রেনের জন্য কিন্তু খুবই ভালো, মানে ব্রেন তৈরি হয় অ্যাকচুয়ালি।
দড়ি কই বলো? ফোন কাকিমা।